আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
হুম। হাদিসা।
হাদিসা। পরিবার আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, আমার একটা বাচ্চা আছে।
মার বাচ্চা আছে?
হুম।
বিয়ে ছিল না?
হ্যাঁ, এক জায়গায় বিয়ে হয়েছে।
কি হয়েছে স্বামীর সাথে?
স্বামী নেশা করছিল, অত্যাচার করতো, তার জন্য ডিভোর্স দিয়ে দিছে।
হুম, ডিভোর্স দিয়ে দিচ্ছেন।
হুম। স্বামী একটা বিয়া করছে।
আর একটা বিয়ে করছে?
হুম।
ভালো। তাহলে মায়ের কাছে থাকেন এখন?
হ্যাঁ, মায়ের কাছে থাকি।
কোন জায়গায় থাকেন?
আমার বাড়ি বগুড়াতে।
থাকেন কই?
থাকি এখন ফুলবাড়িতে।
ওর বাড়ি।
হুম।
তো চলেন কিভাবে?
চলি, সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়ি, টুকটাক সংসারটা কোনো মতো চালাইতে পারি।
আপনার মা কিছু করে?
না, মা কিছু করে না।
বাচ্চাটা রাখে নাকি?
হ্যাঁ, মা বাচ্চাটাকে রাখে, আমি মানুষের বাড়ি কাজ করি।
এইভাবে কতদিন চলবো?
তার জন্য তো প্রতিবেদনে আসা, যদি একটা মনের মতো মানুষ পাওয়া যায়, তাকে নিয়ে লাইফটা সুন্দর করে কাটাইতে পারি।
হুম,
জীবনে তো একা জীবন কাটে না মানুষের, বেঁচে থাকতে গেলে একটা সঙ্গীর দরকার হয়।
অবশ্যই। আচ্ছা, কতদিন হয় আপনাদের ডিভোর্স হয়েছে?
দুই বছর।
কত, দুই বছর আগে না?
হুম।
আচ্ছা, তো এই দুই বছরের মধ্যে কারোর সাথে মিলজিল হয় না, বিয়ে শাদী বসতে পারলেন না?
না ভাই, আমি এতটা যোগাযোগ করি নাই কারোর সাথে, তার জন্য বসতে পারি নাই।
যোগাযোগ ছাড়াও তো আশেপাশে থাকে না অনেকে, ডিভোর্সি মেয়ে বিয়ে করে না?
না ভাই, আমি আশেপাশে কারো দিকেই তাকাই নাই। সেখন আমার সংসারে খুব অভাব, আমি অভাবের সংসারে আমি কার দিকে তাকাইতে যাব?
হুম,
যে আমার দিকে তাকাবে আমি তো তার হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গ্রামের বাড়িতে আপনাদের ঘর বাড়ি আছে?
জমি আছে চার শতক, ঘর নাই।
ঘর নাই? তাহলে তো যাওয়া আসা হয় না বেশি একটা।
না, যাওয়া আসা হয় না।
আচ্ছা, এখন কি চাইতেছেন, কিরকম মানুষ জীবন আসলে হবে?
এখন চাই সে যেমনই হোক, সে যদি আমার পাশে দাঁড়ায়, দুই মুঠো খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, ইনশাল্লাহ আমি তাকেই বিয়া শাদী করব।
হুম, আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না, আমি এই নাম্বারটা আপনারে দেবো, আপনি স্ক্রিনে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক বলে রাখি, ওনার নাম্বারটা উনি দিবে, আমি স্ক্রিনে বসাই দেবো, সেই নাম্বার আপনারা ফোন দিয়ে বিস্তারিত জানতে চাইলে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, তো আসছেন তো এই যে হিজাব পরে, কেউ যদি দেখা করার জন্য আসে ঠিকানা চাইলে দিবেন না?
হ্যাঁ, সরাসরি ঠিকানা দেবো, সে আমার বাসায় এসে দেখে আমার বিয়া করে নিয়ে যাবে।
হ্যাঁ, চাইলে আপনার মার সাথেও কথা বলতে পারবেন না?
হ্যাঁ, আমার মা আছে গার্জিয়ান।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ? হয়তো দশ জনের সাথে কথা বললে একজন তো মিলে যেতেও পারে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাকে যদি আমার জন্য রাখে কাউকে, অবশ্যই আমার কপালে মিলে যাইব।
হুম, ঠিক আছে। দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।